দেয়া যায়।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ। তুমি কিছু বলো, ওখান থেকে কষ্ট, ওখান থেকে একটু হেঁটে আসো, দেখতে অনেক ভালো লাগে। ওকে দিদি ভাই, তুমি দর্শক প্রিয় ভাই বোনদের জন্য কিছু একটু বলো, কারণ সবাই তোমাকে অনেক পছন্দ করে এবং তোমাকে প্রিন্সেস বলে, that's why.
Good. I always feel like a queen.
মাশাআল্লাহ। দেখো আজকে আবার একটা coffee colour and white mix শাড়ি পরে আসছে এবং অর্নামেন্টস গুলো সে ম্যাচ করে নেয়, that's why আমরা সবাই বেশি পছন্দ করি। আর আমাদের একটা ভাই আছে স্টেডিয়াম, তোমাকে বলছি, তুমি কালকে লিখছো আমাদের প্রিন্সেস দিদি ভাই। Many many thanks to you, thank you দিদি ভাই আমাকে এই সময়গুলো দেওয়ার জন্য। মাশাআল্লাহ।
Bye.
Okay, thank you দিদি ভাই।
হ্যাঁ,
কয়টা টিপস দিচ্ছেন আপনি?
না, ও 3 টাকার,
না টিপস না, এটা এক বাটি তিন।
টিপ দিচ্ছেন কয়টা? Click click click.
ও না না না, এটা ভিডিও করছি, এখান থেকে আমি পরে আমি প্রোফাইল পিকচার নিয়ে নিব। না আজকে আর ওই শাড়িটা পরাতে না ব্রাইট লাগছে মাশাআল্লাহ, অন্ধকারে দাঁড়াইছো তারপর সুন্দর লাগতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তারপরও ঝলমল করতেছে না? আখি,
কি গো খালা, ভালো আছো নি?
হ্যাঁ, তুমি ছবি তোলো কেন?
না ওই যে।